আমরা আছি এখন জামালপুর স্টেডিয়ামে। হাজারো দর্শকের গর্জনে মুখরিত এই স্টেডিয়ামে শুরু হতে যাচ্ছে জেলা প্রশাসক গোল্ডকাপ টুর্নামেন্ট 2025-এর প্রথম রাউন্ডের নবম খেলা। আজকের এই রোমাঞ্চকর উত্তেজনাপূর্ণ ম্যাচে মাঠে নামছে মেলান্দহ উপজেলা বনাম বকশীগঞ্জ উপজেলা। শুরু, বল নিয়ে এগিয়ে যাচ্ছে মেলান্দহ। দুই দলই বেশ ভালোভাবে সমানে সমানে লড়াই করছে। তারা তাদের সামর্থ্য দিয়ে এটাই প্রমাণ করছে যে তারা কেউ কারোর থেকে কম নয়। বারবার দর্শকের গর্জনে কেঁপে উঠছে পুরো জামালপুর স্টেডিয়াম। হাততালি, চিৎকার, উল্লাস সব একসাথে মিলেমিশে তৈরি করলো এক অবিস্মরণীয় দৃশ্য। শুরুতে মেলান্দহ উপজেলা 1-0 গোলে এগিয়ে যায়। আজকের এই নবম ম্যাচ শুধু একটা খেলা নয়, এটা এক আবেগ, এটা একতা, এটা আমাদের গর্ব। মেলান্দহ উপজেলা 1-0 গোলে লিড নিয়ে প্রথমার্ধ শেষ করে। দুই দলের লড়াই, সাহস আর প্রচেষ্টা সবার মনে দাগ কেটে গেছে। খেলায় জয় পরাজয় থাকবেই, তবে প্রতিটি খেলোয়াড়ের প্রচেষ্টা ও নিবেদনই আসল শক্তি। শেষ পর্যন্ত মেলাদহ উপজেলার দলের কাছে বকশীগঞ্জ উপজেলা দলের 4-0 গোলের বিশাল ব্যবধানে পরাজয় নিয়ে মাঠ ত্যাগ করে। মেলান্দহ উপজেলা বনাম বকশীগঞ্জ উপজেলা, তাদের এই লড়াই আমাদের মনে থাকবে অনেক দিন।